গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভগবানের কৃপায় তোমরা সবাই ভালোই আছো। তো আমরাও ভালো আছি। তো এখন বাজে কটা বলো তো? এখন বাজে 8:56। তো আমি রান্নার কাছে এসেছি অনেকক্ষণ, আমি আবার দোকানেও গেছিলাম। তো এখানে আমি সমস্ত গুছিয়ে নিয়েছি, আর একটু বাকি আছে, তোমাদের দেখাই। দেখো জল দিয়েছি কড়াইতে, গ্যাস কিন্তু ধরানো আমার, হ্যাঁ জল দিয়েছি কড়াইতে কেন? এই যে সয়াবিন রান্না করবো, তো সয়াবিনটা ধুয়ে না আমি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো সয়াবিনটা। আর এদিকে কি করব বলো তো, এদিকে দেখো উচ্ছে কেটে নিয়েছি, উচ্ছে ভাজবো। আর এখানে আছে টমেটো আছে, পেঁয়াজ আছে, লঙ্কা আছে। আর এদিকে দেখো পটল আছে, আমি কিন্তু পটলটাই সয়াবিন দিয়েই করব। তার জন্য এই যে আলু কেটে নিয়েছি, আর ওর ভিতরে আরেক টুকরো পেঁয়াজ আছে, ওটাও দেবো। এই আদাও আছে, আদাটা ঘষে দেবো। তো আগে আমি সয়াবিনটা সেদ্ধ করে নিই, দিয়ে ভাত আমি বসাইনি গো এখনও, ভাতটাও বসাবো। হাঁড়িটা এমনিই বসানো, জলও দেওয়া না। চলো আগে সয়াবিনটা সেদ্ধ করে নিই। সয়াবিন আমার সেদ্ধ করা হয়ে গেছে, দেখো সেদ্ধ করে নিয়েছি। আর আমি কড়াইও বসিয়ে দিয়েছি উচ্ছেটা ভাজবো বলে। আর এই যে কালকের একটু মাংস আছে, মাংসটাও আমি গরম করে নিয়েছি। মাংসটা গরম করা হয়ে গেছে। এদিকে কড়াই বসানো হয়ে গেছে, কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়ে উচ্ছেটা আগে ভেজে নেব। উচ্ছেটা ভেজে তারপরে গিয়ে তোমার সয়াবিনটা করব। ভাত বসিয়ে দিয়েছি ওপাশে, দেখো। এ রাম ভগবান, উফ সত্যি তাড়াহুড়ো করতে যাই আর কি বলি। বসিয়ে দিয়েছি তেল, এবার ভেজে নেবো উচ্ছেটা। উচ্ছেগুলো না আমি একটু মোটা মোটা করে কেটেছি, একটু মোটা মোটা করে কেটেছি। গ্যাস কমিয়ে দিই। হাঁড়িতে আমি চাল দিয়ে দিয়েছি, ভাত প্রায় ফুটবে ফুটবে। আর এদিকে দেখো উচ্ছে ভাজা আমার হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেছে। আর আমি আলুটা ভেজে নেবো। কড়াইতে আবার তেল দিয়ে দিয়েছি, আগে আলুটা ভেজে নেবো, তারপর পটলটা ভাজবো। একটু লবণ আর হলুদ দিয়ে আলুটা ভাজবো। তো চলো আলুটা ভেজে নিই। দেখো আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে আমি পটল ভাজা বসিয়ে দিয়েছি, ও তো আমি একটু হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তো চলো পটলটা ভেজে নিই। দেখো পটলটাও আমি ভেজে ফেলেছি, পটল ভাজা হয়ে গেছে। কড়াই বসিয়ে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার মশলাটা কষবো। আর এটা কিন্তু আমি ভাজবো না সয়াবিনটা, মানে মশলাটা কষে নেব।
আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, আমি কিন্তু রসুন দিইনি তরকারিটায়, আমি রসুন দেবো না। আদা আর টমেটো, পেঁয়াজ আর লঙ্কা চিড়ে দিয়েছি। পরে আমি হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, আর লবণ আমি দিয়ে দিয়েছি। লবণটা আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে এটাকে একটু মজিয়ে নিই, তারপরে আমি হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দেবো। এই দেখো হলুদ আর লঙ্কার গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। স্ট্যান্ডটা না থাকার জন্য না আমি ভিডিওটাও না ঠিকঠাকভাবে করতে পারছি না, যেহেতু স্ট্যান্ডটা নেই, করতে খুব অসুবিধা হচ্ছে। একটু জল দিয়ে কষিয়ে ভাত হয়ে গেছে, ভাত উবুর দিয়ে দিয়েছি। আর এদিকে তোমার মশলা কষিয়ে, ওই বাবারে ছাকা লাগলো হাতে, মশলা কষিয়ে সয়াবিন দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তোমার একটু নাড়াচাড়া করে নিই, তারপরে আলুটা পটলটা দিয়ে দেবো। দেখো আমি কষিয়ে পুরো জল দিয়ে দিয়েছি, ঠিক আছে। এবার এটা ফুটুক, এই ফাঁকে আমি কটা বাসন মাজবো, ঘর মুছবো, কাজগুলো সেরে আসি। তো তরকারি আমার হয়ে গেছে, তরকারি নামিয়ে ফেলেছি আমি। রান্না বান্না হয়ে গেছে, রান্না বান্না সেরেছি, স্নান করেছি, পুজো দিয়েছি, আবার দেখছো রেডিও হয়ে গেছি। তা কোথায় বেরোবো? বেরোবো গো। এখন রোজই না কোনো না কোনো দরকারে আমাকে বেরোতেই হচ্ছে, বেরোতেই। এখন যেমন আমার একদম ইচ্ছা করছে না বেরোতে, মনে হচ্ছে কি একটু ঘুমাই, বিশ্রাম নিই, কিন্তু কিছু করার নেই, দরকার থাকলে তো বেরোতে হবেই বলো। তাই বেরোচ্ছি। আজকে বেরোচ্ছি তোমাদের দাদা আর আমি দুজনে মিলে। ছেলে বলছে মা আমার ইচ্ছা করছে না, তুমি, ও এক জায়গায় গেছিলো সেখান থেকে ও আবার এলো, তা ওরা আর যেতে চাইছে না ও, তাই তোমাদের দাদা আর আমি যাচ্ছি। তো চলো বেরিয়ে পড়ি আর কি, চলো। বেরিয়ে পড়েছি দুজনে মিলে। তো আমাদের মোড়ের মাথাতে এসেই না আমি ম্যাজিক পেয়ে গেছি, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি। আর দাঁড়াতেও খুব কষ্ট হয় গো, যা রোদ, একটা গাছ নেই রাস্তাঘাটে, এখন সব গাছ কেটে ফেলেছে এই রোড চওড়া করাতে, খুব কষ্ট হয় রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে। তো যাই হোক পেয়ে গেছি। আর আজকে না আমার একদম বেরোতে ইচ্ছা করছিল না, একদমই না, তবুও বেরোতে হলো, কিছু করার নেই, প্রয়োজন থাকলে বেরোতে তো হবে। আর আমি এখন কোথা দিয়ে যাচ্ছি বলো তো? এই যে যেই জায়গাটা দিয়ে যাচ্ছি, আমাদের কল্যাণী এমস, নাম শুনেছো তোমরা, কল্যাণী এমস হয়েছে, ওই কল্যাণী এমসের পাশ থেকেই আমি যাচ্ছি, এমসের সাইড দিয়ে। তো আজকে যেটা বলছিলাম তোমাদের, আজকে একদমই আমার বেরোনোর ইচ্ছা ছিল না, একদমই না, তবু অগত্যা বেরোতে হলো। যাই হোক কিছু করার নেই।
গেছিলাম যে চলে এসেছি, দেখো অটো থেকে নেমে এই যে হাঁটছি, আর ওই যে একটা স্প্রাইট নিয়েছি। আমার ছেলের কোথাও বেরোলেই বায়না যে মা একটা স্প্রাইট নিয়ে আসবা, একটা ঠান্ডা নিয়ে আসবা। আগে বলতো ছোটোবেলা ডেয়ারি মিল্ক নিয়ে আসবা, আর এখন বলে থামস আপ নিয়ে আসবা। যাই হোক, স্প্রাইট এনেছি, নিলাম, এই অটো থেকে নেবে তবেই নিলাম। তো নিয়ে এখন বাড়ির দিকে যাচ্ছি। ওখানে ছিলাম তখন ছেলে ফোন করেছে, ফোন করে বলে দিয়েছে, আমি বলছি দোকান খোলা থাকলে তাহলে, বলছে তুমি দোকান খোলা পাবা, তুমি কিন্তু নিয়ে আসবা। মানে এটা আবার কি করবে, ছোট ছোট বোতল আছে ঘরে, বোতলগুলোতে ভরবে, ও ভরে ফ্রিজে রেখে দেবে, একটা একটা করে বার করবে, যখন ইচ্ছা হবে খাবে।
চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় হাসি খুশি থেকো। চলো সবাইকে আজকের মতো টাটা। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন তোমাদের সাথে আমার দেখা হচ্ছে।